আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মুস্তফাপুর এলাকা থেকে। আমরা রয়েছি ভাই ভাই এগ্রো ফার্মে।
ভাই ভাই এগ্রো ফার্ম।
আর আমরা দেখছি আজকে আবারও কিছু কালেকশন করেছেন রাজ্জাক ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো রাজ্জাক ভাইয়ের সঙ্গে। আর দেখছিলাম যে কোয়ালিটি ফুল টপ ক্লাসের কয়েকটি গরু। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া অনেক অনেক লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, কি অবস্থা বলেন তো ভাইজান?
অবস্থান এটা আল্লাহ থুইছে বাসে থুইছে, এইরকমই চলতেছি।
এরকমই চলতেছে,
ব্যবসা বাণিজ্য চল কম ভাই, মানে ধীরে চলে, মানে অত বাড়ি যে আর আগের মতন বেচা কিনা চলে এরকম নাই, মানে চলে, মানে ভালো কোয়ালিটির গরু ছাড়া বেচা না।
কম ভাই চলে। আচ্ছা, ভালো কোয়ালিটি।
কথা বোঝেন নাই? ভালো কোয়ালিটি গল্প কিনবো, ভালো কোয়ালিটির গরু নিবে।
আচ্ছা, ভালো কোয়ালিটি
এখন চারটে গরু নিচ্ছি, চারটে গরু নিয়ে যেতে চারটে গরু বাছাই করা গরু, হ্যাঁ চারটে গরু বাছাই করা গরু।
বাছাই করা গরু, চারটা গরু বাছাই করা।
হ্যাঁ
আচ্ছা, আমরা এক পাশ থেকে দেখি যে সুন্দর কোয়ালিটির গরুগুলা সংগ্রহ করছে রাজ্জাক ভাই।
ভাই, এই গরুটা যে কোয়ালিটি মাথা অসাধারণ, এরকম কোয়ালিটির গরু হয় না,
অসাধারণ, এরকম কোয়ালিটির গরু পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না ভাই, না
আচ্ছা, এটা কিভাবে সংগ্রহ করলেন তাহলে?
ভাই। এটা বর্ডারি মাল ভাই, এটা বর্ডারের কালেকশন।
বর্ডার, বর্ডারি কালেকশন।
হ্যাঁ বর্ডার
আচ্ছা, বর্ডারি কালেকশন যাতে মানে একটু দেখি।
দেখি না এনার হাত পা মানে দেখার মতন যে কালারটা, যেমন এই গরুটা যে বেরকাইছে সব কিছু সব ঠিক আছিল, মানে যে কষ্ট করে বেরকাইছে একটু একটা সমস্যা হয়েছিল, আর কানটা গেছিল চিরি, মানে তার কান ঢুকিয়ে কানটা গেছিল চিরি, তার সময় আমি বাসায় আনিয়ে সিলাই করে দিছি, সিলাই করে দিছি, এখন জোড়া নাই গেছে, হ্যাঁ জোড়া নাই গেছে।
হুম, দেখার মতো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সেলাই করে জোড়া লাগে গেছে। আচ্ছা,
উনি যদি যায় যাই দেখিব দেখি সিলাই নিতে পারবে,
হ্যাঁ, আচ্ছা দেখি।
সেলাই খুলে দিতে পারবেন।
সিলাই করে আমি সিলাই করে দিব, আমি সিলাই আমি খুলে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
আর গরুটা আমি ইচ্ছা করলে আরো তিন বছর পোষাতে হবে ভাই, এই মানে গরু কেবল দুইটা দাঁত বয়স ভাই, দুই দাঁত বয়স।
তিন বছর। আচ্ছা, এই মানে কেবল দুটা দাঁত বয়স।
হ্যাঁ
আচ্ছা, কেবল দুটা দাঁত বয়স।
আর হাইট
যে এই গরু এরকম গরু মেলে না ভাই, সব সময় মেলে না।
এরকম গরু সবসময় মেলে না।
এই গরু একমাত্র ভুল ভবিষ্যৎ একটা দূরে বানা যায়, আর বাংলাদেশে এরকম গরু হয় না, না হয় না, এটা কয় লাভ নাই।
আচ্ছা, বাংলাদেশে এরকম গরু হয় না। আচ্ছা,
এক যে সুটের মোশানটা দেখেন,
হ্যাঁ, মশানটা, এই যে মশ,
এক এক ফিট মোশনটাই সুটের, আর যে ওর কালার আর যত কিছু আছে আল্লাহ রহম দেখেন মাশাল্লাহ।
আচ্ছা মশান, হ্যাঁ, কালার মাশাআল্লাহ,
দুই মেখে দেখা বলতে দুই মেখে একই কোয়ালিটি।
একই কোয়ালিটি।
হ্যাঁ
আচ্ছা, এই যে
গরু ভাই দেখার মতন গরু।
দেখার মতো গরু, এরকম গরু সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, এরকম গরু মেলে না তো, সবসময় পাওয়া যায় না। এলে দুই একটা মাঝে মধ্যে পাই, তা আমি এ কলস করি আর আর দুই সবাই তো ভালো কালেকশন করার নিয়ে থাকে, পাওয়া যাচ্ছে না এই আর কি।
হ্যাঁ আচ্ছা, পাওয়া যাচ্ছে না আর কি।
এরকম গরু এরকম গরু আছে বাংলাদেশের মেলায় অ্যাভেলেবেল, কয় লাভ নাইও, মানে আর পাওয়া যায় কম ভাই,
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়,
জাতটাই
দামে দামে যে কম বেশি থাকে মানে পাওয়া যায় কম।
হ্যাঁ পাওয়া যায় কম।
এইটাই।
আচ্ছা, এটা আহ কয় দাঁত বললেন? দুই দাঁত।
দুই দাঁত বয়স। হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা,
পিছনে হাইট কতটা আছে?
পেছনের হাইট হবে পঁচপান্ন ইঞ্চি ভাই, পঁচপান্ন ছাপান্ন এরকম হবে, পঁচপান্ন ছাপান্ন এরকম হবে।
পঁচপান্ন ইঞ্চি। আচ্ছা, হ্যাঁ
আর এটা তো কয়লাম নেই, এটা ষাট বাষট্টি হলে লাভ নেই,
আচ্ছা,
চুটে
এটা ষাট পার হয়ে যাবে। এটা স্যুটটা আউটেড আউটেড স্যুট হয়েছে।
হাইটও পার হয়ে যাবে। আচ্ছা
দ্বিতীয় নাম্বারে ভাই।
রাজ্জাক ভাই, আচ্ছা এগুলো কি সিঙ্গেলের দাম আসবে না লটে?
হ্যাঁ ভাই, এটা সিঙ্গেলের দাম বলে দিই ভাই, যাই না এখন যে পরিস্থিতি, যাই একটা একটা করে নেওয়া চিন্তা ভাবনা করে বেশি।
আচ্ছা এটা হ্যাঁ
আর যদি কেউ যদি বলে আমি চারটে করে নিবো, তাহলে ওনার জন্য চারটে করে দরদাম করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাইছেন?
মানে যে দাম চাবো মানে সীমিত দরদামে বেচা কিনা চলবে।
হুম, সীমিত দরদামে, একদমই সীমিত।
হ্যাঁ, একদম সীমিত দরদামে।
তো বলেন এটা কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ বিশ হাজার ভাই, বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ, দাম চাইলে সাড়ে তিনশো ভাই, দাম চাইলে সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ হাজার টাকা গিয়ে নিয়ে গেলে বিশ।
আচ্ছা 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 আচ্ছা, তিন লক্ষ বিশ। আচ্ছা, দুই নম্বরটা দে। দুই নম্বর
ভাই গরু ভাই কি গরু লাগিবে আছে আছে ঝুল, আল্লাহু আকবার,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, এত সুন্দর।
এত সুন্দর কোয়ালিটি আর মাথার গেটআপ, মানে দেখার মতো কালারটা দেখান না গরু।
হ্যাঁ, কালারটা কালারটা সেই কালার, অসাধারণ কালার,
হ্যাঁ, গরুর কালারটা দেখান, হ্যাঁ অসাধারণ। মানে কয়েকটা গরু আছে তা মানে বাছাই করা সব গরু ভাই।
বাছাই করা, কয়েকটা গরু আছে সবে বাছাই করা।
হ্যাঁ, বাছাই করা গরু।
হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রাজ্জাক ভাই।
এইটা যে গরু পা দেখান ভাই, দর্শক এখন পা দেখে।
হ্যাঁ, পা দেখে কি মাংস লাগার জায়গা আছে কিনা।
হ্যাঁ, দর্শক এখন পা দেখে ভাই। এটা গরু কি বল ভবিষ্যৎ ভাই। আমি তোমাকে চারটা গরু দেখাচ্ছি, এই গরুগুলো তিন বছর পালা যাবে, এখন পালা যাবে
হ্যাঁ, তিন বছর পালা যাবে। আচ্ছা, এই এই সাইডটা দেখেন।
ছাব্বিশে কি আসবে?
গরু, ছাব্বিশেও আনা যাবে, যে কোন দর্শক যদি চায় আরো দুই বছর পাল তাও বাসা করা যাবে।
হ্যাঁ,
এই জাতের গরুগুলা বানা যাবে, সাতাশিও বানা যাবে।
এই জাতের গরুগুলো সাতাশেও বানা যাবে, সুন্দর কোয়ালিটির গরু, এই কোয়ালিটির গরু মিলে কম।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটি গরু ভাই, এই কোয়ালিটি গরু মেলে কম, মেলে কম
আচ্ছা, পরে এই পাশ এই পিঠটা দেখেন, হুম, সুন্দর
ভাই। কালার দেখান গরু।
কালার, কালারের রাজা। তো রাজ্জাক ভাই
এই গরুটার হাইট ভাই তেপ্পান্ন ভাই, তেপ্পান্ন হাইট।
তিপ্পান্ন, তিপ্পান্ন হাইট, তিপ্পান্ন হাইট।
হ্যাঁ,
এটা কত দাম রেখেছেন?
এই গরুটার দাম চাইলে ভাই এক লাখ পঁচাত্তর দাম চাওয়া, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার, হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি দাম থাকবে, এক লাখ।
এক লাখ পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টি। আর সীমিত দরদামে বেচা কিনা।
সীমিত দরদামে আছে কিরকম ভাই। হ্যাঁ
আর তিন নাম্বারটা দেখি একটু,
তিন নাম্বারটা দেখার মতন গরু, আর কালারটা দেখান, আর আর যে জাত মান আছে দর্শককে নির্ভর করে আমি তো কয়ে দেবো না।
কালারটা। হ্যাঁ হ্যাঁ
এইটা করে অনেক জায়গাতে বেচা কিনা করে এই গরুগুলো ব্রাহ্মা আউটার আউটার নাম করে ভাই।
হ্যাঁ
এখন চিন্তা না করবেন ব্রাহ্মা গরু একটা গরু বিক্রি বাচ্চা মানে কোয়ালিটি ছাড়া কেউ এক লাখ টাকা দিয়ে ব্রাহ্মা বেচা কিনে করে, আর পুরো বাংলাদেশে দিবে এক লাখ টাকা দিয়ে ব্রাহ্মা, তিন লাখ ছাড়া আড়াই লাখ ছাড়া একটা ব্রাহ্মা কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তিন লাখ আড়াই।
কথা বলেন নাই? এলে সাইকেল গরু ভাই, ভালো পার্সেন্টের সাইকেল।
ভালো পারছে না শাহিওয়াল,
হ্যাঁ এলে ব্রাহ্মা কয় বেচা কিনা করতেছে, এলে গরু ব্রাহ্মা না, এলে সাইকেল গরু।
ব্রাহ্মণ শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, ওই পিকটা একটু দেখি। আচ্ছা, এটা বেশ সুন্দর, নাভি কম্বল একেবারে
না আমি গরম বল কেন ভাই, গরুটা দেখান অসাধারণ কালেকশন ভাই, কালেকশন করে বাছাই করা কালেকশন তাই না?
অসাধারণ। হাইটে চুয়ান্ন, চুয়ান্ন,
হাইট এটা চৌবন্ন ভাই, হ্যাঁ চৌবন্ন, আর এটা ছাপ্পান্ন সাতান্ন হবে এরকম।
ছাপ্পান্ন, সাতান্ন সামনেরটা হবে, পিছনেরটা কত? ছাপ্পান্ন, চুয়ান্ন।
হ্যাঁ এটা চৌবন্ন, পিছনে চৌবন্ন।
আচ্ছা, চুয়ান্ন। আচ্ছা, এটা কত দাম রেখেছেন আপনি?
এই গরুটা কোন দশ যদি নিতে চাই মাগার একই রকম দেখতে পাই, এটা চুয়াত্তর পঁয়ষট্টি না, এটা গরু যদি নিতে চায় কোনো দাম এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
হ্যাঁ, একই রকম দেখতে। হ্যাঁ, এক লক্ষ পঁচপান্ন হাজার।
আগে বলি, যেমন এই গরুটাকে এত টাকা কম কেন দিলাম, এই গরুটা ভাই দুই লাখ বিশ দাম চাওয়া চাওয়া যাবে, গরুটা দুই লাখ বিশ দাম চাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এর দাম চাইলেন না কি জানেন, গরুটার একটু সমস্যা আছে, এটা ওজনের দামে গরুটা দিলাম। এই গরুটার এক বৃষ্টি গরু,
ওজনের দাম এক বিসির গরু,
এক ব্যাটারি
এক বৃষ্টি গরু, হ্যাঁ এক বৃষ্টি।
এক ব্যাটারি।
এটা কয়া দেবো কোন দর্শক নিতে চায়, তো ভাই কয়া দিলেন না, গরু তো ভালো, কয়া দিলাম, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওজনের দামে
এখন দেখি নেন।
দেখে দেন,
এখন আপনি এক বৃষ্টি করে কয়া দিলাম এই গরুটে, তাছাড়া কোনো খুঁত পাবে না গরুলের, পাবে না।
কোনো খুঁত পাবে না। এটা তাহলে কত দাম রাখছেন? এক এক লক্ষ পঁচপান্ন, মাংসের দামে দিলেন।
এক লক্ষ পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার মাংস দামে এই গরুটা বিক্রি করলাম ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শেষ সময় একটা বর্ডারি কালেকশন ভাই, হ্যাঁ মানে দেখার মতন গরু, যে হাইটটা দেখা না, হাইটে
শেষ সময় একটা ব্যাটারি। হ্যাঁ, হাইট হাইট
বর্ডারি করে হাইটে হয়।
হাইটে ভাই
হাইট বেশ সুন্দর হাইট।
গোটের ভাই কেবল রুচি আসবে বুঝছেন, এখন গোটের যত্ন যত্ন হইলে গোটের বলদের মতন উঁচু আসবে ভাই।
হ্যাঁ, বলদের মতো উঁচু হবে, কেবল দুই দাঁত বয়স।
হ্যাঁ কেবল দুই দাঁত বয়স, দুই দাঁত কেবল বয়স।
আচ্ছা,
গোটের দেখার মতন গরু, আর চুপটা দেখান খালি দর্শক হোক।
দেখার মতো গরু।
আর এগুলো বর্ডারি গরু বুঝছেন কি হয়েছে, হ্যাঁ দেখার মতন গরু।
কারণ তো একটু গরু বেশ সুন্দর, দেখার মতো গরু। বর্ডারি,
হ্যাঁ এটা বর্ডারি কালেকশন ভাই, ডাইরেক্ট বর্ডারি কালেকশন।
ডাইরেক্ট বর্ডারি কালার,
আর হাত পা দেখেন, এই গরুটা ভাই পঁচপান্ন হাইট হয়ে গেছে ভাই এখন, পঁচপান্ন হাইট।
পঁচপান্ন হাইট হয়ে গেছে, পঁচপান্ন হাইট, দেখার মতো গরু।
গরুটার জাত মানে দেখান দর্শকের তার মেখে, ওর কেবল দুই দাঁত বয়স ভাই।
হ্যাঁ, কেবল দুই দাঁত বয়স।
হ্যাঁ ওর গরুর কাঠ ভালো।
এটা দুই দুই ব্যাটারি আছে তো?
এটা দুই ব্যাটারি, সবগুলো দুই ব্যাটারি, ওটা কয়া দিলাম এক ব্যাটারি।
আচ্ছা, বলে দিয়েছেন।
হ্যাঁ এটা বলে দিলাম, কোন দর্শক যদি নিয়ে দিতে পারে সমস্যা নেই।
আপনার নীতিতে অটল, নীতিতে অটল।
আমি আমি বেশি খামানো ভাই, সব জায়গায় কয়া বেচামু, মাগার আপনার পছন্দ হয় হোক না হয় নাই হোক, আমার কথা এখানে এখানে আর কয়া
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সলিড ব্যবহার।
দেবো, বেচা কিনা কোনো সলিড কথা হয় এক নম্বর সলিড।
হ্যাঁ এক নম্বর সলিড।
হ্যাঁ, এটা চার নম্বর গরু।
আচ্ছা, এটা হচ্ছে চার নম্বর। আচ্ছা, এটা কত দাম রেখেছেন আপনি?
এই গরু তো কোন দর্শক যদি নিতে চায় দাম থাকবে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ এক লক্ষ ছেচল্লিশ, এক লক্ষ ছেচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি লটে কেউ নিতে চায় আপনার সাথে দামাদামি করে আলোচনা সম্পর্কে।
তখন হ্যাঁ আলোচনা সাপেক্ষে তখন আলোচনা করে দেওয়া হবে, সমস্যা নেই।
হ্যাঁ
আবার গরু দেখান,
আচ্ছা দেখান, এই যে এটা হচ্ছে চার নাম্বার বর্ডারি, বর্ডারি সেই কালেকশন রেশ পাইছে।
চার নাম্বার টাকা দেখান, বর্ডারি গরুটা কেবল রেস্ট পাইছে ভাই, বুঝছেন? গরুটা রেস্ট খেয়েছে, গরুটা কিছুদিন গেলে আরো ভালো হবে।
হ্যাঁ
গরুটা কেবল এটা কোরবানির জন্য পারফেক্ট গরুগুলো।
কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই তিন নাম্বার, এক এক ব্যাটারি, এই যে এক ব্যাটারি।
হ্যাঁ কয়া দিলাম মানে একবারে। কেউ অনেকজন কয়া বেচাবে না ভাই, এটা কেউ নুকি হিসাবে বেচে উড়ে দিবে, আমি কয়া দিলাম।
হ্যাঁ আচ্ছা
একদিনের তো আর ব্যবসা না।
চিরদিন ব্যবসা করে থাকবো ভাই, কয়া দেবো ভাই।
আচ্ছা,
অনেকজন চলা পারে, অনেকজন নেয়, যেমন এই গরুগুলো লোড হয় বেশি, এই গরুগুলো লোড হয় বেশি, এই গরুগুলো নেয় বেশি, মাংসের জন্য এই গরুগুলো সুন্দর চলে।
লোড হয় বেশি মাংসের জন্য। আচ্ছা সুন্দর চল। এটা হচ্ছে তিন নাম্বার। এই যে দুই নাম্বার, আরো অসাধারণ,
গরু ভাই, গরু দেখার মতন এরকম মেলে না, সব লাল,
লালে লাল, একেবারে টকটক।
শাহজালাল।
সব লাল।
আচ্ছা, দেখছিলাম যে গরুগুলো,
গরু দেখান খালি, গরু পার্সেন্ট গুলো দেখান ভাই, কি দিতে কম আছে, সব এক একশো একশো গরু।
হ্যাঁ পার্সেন্ট সব একশো একশো, সব একশো একশো, সব একশো একশো। আচ্ছা, সর্বশেষ নাম্বার ওয়ান, এই যে একেবারে।
গরু দেখার মতন কয়টা গরু কালেকশন করছি তো মানে বাছাই করা গরু সব।
হুম, ওই ওই পাশে কয়েকটা গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই, একেবারে দেখার মতো। এটা হচ্ছে নাম্বার ওয়ান রাজ্জাক ভাই। তাহলে আপনার সাথে আলোচনা সাপেক্ষে
সাপেক্ষে থাকবে, তুমি কিছু লন নিতেছে,
লট নিতে চাই, আর সিঙ্গেলে তো দাম বলে দিছে রাজ্জাক ভাই। আর কিছু অপশন তো আছে নাকি?
হালকা পাতলা সমস্যা নেই, মানে সীমিত, মানে অত বাড়ি না, অনেকজন তো ভাই অনেক কম, অত বাড়ি যার আইডিয়া আছে ভাই এলে কওয়া লাগবে না, ওরা এমনিতে দেখে নিব, যার আইডিয়া আছে বুঝলেন।
হ্যাঁ আচ্ছা, যার আইডিয়া আছে। তো রাজ্জাক ভাই, এ ধরনের কালেকশন কি দর্শক আমাদের সবসময় পাবে?
আশা করা যায়, যেমন আমি তো আপনি তো জানেনই, আমি দুই চারটা গরু কালেকশন করি, সব বাছাই করা গরু কালেকশন করি।
আর হ্যাঁ, বাস বাছাই করা গরু।
হ্যাঁ, বাছাই করা ছাড়া আমি গরু কালেকশন করি না।
আচ্ছা, তো যাতে মানে যদি এই গরুগুলো দর্শকদের পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Zero one five four double zero nine eight three eight zero ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা গরু দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন, যে জায়গা থেকে কেনেন না কেন অবশ্যই দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।